আমাকে কবরে রাখা হবে।
কবরে রাখা হবে,
কবরে কতশো কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই।
এটা তো ঠিক নাই।
তারপরে কেয়ামত হবে, কেয়ামতের হাসরের মাঠ হবে,
তারপরে কেয়ামত হবে, হাসরের মাঠ হবে,
আল্লাহ বিচারে বসবেন।
আল্লাহ বিচারে বসবেন,
সেদিন বিচার হলে বোঝা যাবে আমি কি পাই আর কি না পাই।
বিচার হলে বোঝা যাবে কি পাই আর না পাই।
তাহলে হাসরের বিচারের পরে বোধহয় আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি?
শুরু হবে নাকি?
কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা মাতা কামাত আলাইহি কিয়ামাতুন।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত
যে লোকটা মরে যায়, রুহটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কিয়ামত শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
যদি আপনি নামাজি হন, রোজাদার হন, ইমানদার হন, সাহেবে কোরআন হন,
রোজাদার সাহেবে কোরআন হন,
ইসলামের পক্ষের শক্তি হন,
পক্ষের শক্তি হন,
তাহলে আপনার রুহ যখন কবজ করার জন্য আজরাইল এসে দাঁড়াবে,
তাহলে এসে দাঁড়াবে,
তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একদল রহমতের ফেরেশতা পাঠাই দেবেন।
ফেরেশতা পাঠাই দেবেন,
হে বেহেশতের ফেরেশতারা যাও, আমার ওই নামাজি বান্দা, ইমানদার দিনদার বান্দা, তার বিচার মেয়াদ শেষ,
ফেরেশতারা যাও, নামাজি বান্দা, দিনদার বান্দা, তার বিচার মেয়াদ শেষ,
এখন তার রুহটা সম্মানের সাথে কবজ করিও, আদরের সাথে আদবের সাথে কবজ করিও, সে যেন ব্যথা না পায়, সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা তাকে যেন বেশি কষ্ট না দেয়।
এখন তার রূহটা সম্মানের সাথে কবজ করিও, আদবের সাথে কবজ করিও, সে যেন ব্যথা না পায়, মৃত্যু যন্ত্রণা তাকে যেন বেশি কষ্ট না দেয়।
তখন
তখন
আজরাইল তার জান কবজ করার জন্য যখন বুকের উপরে চেপে বসে, আল্লাহ পাক ওই জান্নাতের একদল ফেরেশতা তাদেরকে ওই মুমূর্ষু নেককার ইমানদার নামাজি লোক তার রগের ভিতর দিয়ে তার শরীরের ভিতরে ঢুকাই দেয়।
করে চেপে বসে, ভিতরে ঢুকাই দেয়,
ঢুকাই দিয়ে বলে, আজরাইল এখন জান কবজ করবে।
জান কবজ করবে,
এটা বাস্তব, সবার জন্য অবধারিত। কুল্লু নাফসিন, সবাইকে মরতে হবে।
সবাইকে মরতে হবে।
এখন আমার এই নেককার ইমানদার বান্দার রুহটা ধরে, রুহের বোটাটা ধরে আজরাইল যখন টান দেবে রুহটা বের করার জন্যে, তোমরা তার রগে রগে ঢুকে যাও, প্রত্যেকটা পশমের গোড়ায় ঢুকে যাও।
যখন টান দেবে বের করার জন্য, তোমরা তার পশমের গোড়া ঢুকে
রুহটা যদি কোনখানে আটকে, আজরাইল জোরে টানে, আমার নামাজি বান্দার কষ্ট হবে।
ওখানে আটকে আজরাইল জোরে টানে, বান্দার কষ্ট হবে।
ও নাজিয়াতে গারকান, সূরা নাজিয়াত, বাংলা তাফসীর আপনারা দেখে নেবেন।
আপনারা দেখে নেবেন,
তখন ওই ফেরেশতাদের কাজ হচ্ছে রুহটা যেখানে আটকে ওরা তাড়াতাড়ি সেখানে আটকাটা ছুটাই দেয়।
তাড়াতাড়ি সেখানে আটকাটা ছুটে গাছের বেত নামাইতে দেখছেন কিভাবে নামায়,
গাছের বেত টেনে নামাইতে দেখছেন কিভাবে নামায়? একজন নিচের থেকে টানে, আরেকজন গাছে ওঠে।
একজন গাছে ওঠে,
যেখানে যেখানে লিল্লা বেতের গাছেরে ধরেছে, এগুলো আগে কেটে দেয়।
যেখানে বেতের এগুলো আগে কেটে দেয়, কেটে দিলে বেতটা
কেটে দিলে বেতটা সহজে নেমে আসে, ঠিক কিনা বলেন? সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আমার নামাজি, রোজাদার, ইমানদার, দিনদার বান্দা, তার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আজরাইলকে তার জান কবজ করার জন্য আগে পাঠাই, সঙ্গে সঙ্গে একদল রহমতের ফেরেশতাও আমি পাঠাই, এবং এই ফেরেশতাদেরকে বলে দেই, আমার এই নামাজি বান্দার প্রত্যেকটা রগের মধ্যে তোরা ঢুকে যা, কোনোখানে যদি রু আটকে সঙ্গে সঙ্গে তোরা আটকাটা বানটা এটা কেটে দিস, ছুটাই দিস, যাতে করে আমার বান্দার কষ্ট কম হয়। না কষ্ট হবে, কম হোক বেশি হোক। অজা আত সাকরাতুল মউতে বিলহাক, বিলহাক মরণ জ্বালা, মৃত্যু যন্ত্রণা, সাকরাতুল মউত এটা সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়াবহ। নবীজির সাকরাতুল মউত শুরু হয়েছে। আজরাইল আলাইহিস সালাম নিতান্ত আদবের সাথে নরম ভাবে নবীজির সিনা মোবারকের উপরে ডাইন হাতটা রাখলো, ডাইন হাত জান কবজ করার জন্য। নবীজি উহ করে একটা চিৎকার দিলেন। মালিকুল মউত আজরাইল হাতটা সরাই নিল। নবীজি বলেন, ইয়া